ফাইনালি আজ তোমাদের জন্য বিয়ের রাতের ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো, ফার্স্টে মায়ের হেয়ার করতে চলে এসেছিলো, দেন আমি মাকে সাজিয়ে দিয়েছিলাম, কেমন লাগছে জানিও। তো তারপর আমাকে মেকআপ করাতে চলে এসেছিলো, দেন আমি রেডি হয়ে নিলাম। আর তারপর চলে গেছিলাম ব্যাঙ্কোয়েটে। তো দেখো ওখানে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল, আগেই তোমাদের সাথে ফটো শেয়ার করেছি। দেন জিজুর entry ছিল। জিজুর entry হওয়ার পরে তারপর বরণ করা হয়েছিল।
দাদা, টোকরটা একটু তুলে নাও।
বরণ হয়ে গেলে জিজু বসে গেছিলো বিয়ের মণ্ডপে। তারপরে দিদিকে নিয়ে আসা হয়েছিল, আর দিদির এন্ট্রিটা ছিল আরও সুন্দর। তো ভিডিওটা পুরোটা দেখো, তো দেখতে পাবে আরও কী কী হচ্ছে। দিদি শুভদৃষ্টি মালা বদল হয়ে গেলে দিদি বসে গেছিলো বিয়েতে, আর আমি চলে গেছিলাম একটু স্টার্টারগুলো টেস্ট করতে। তো ফার্স্টেই ছিল ফ্রুট স্টল, তারপরে চা কফি আরও অনেক কিছু ছিল। দেন ভেজে ছিল cheese corn ball, baby corn, paneer pasanda, আরও অনেক কিছু ছিল যেগুলো একটু ট্রাই করে চলে গেছিলাম নন ভেজের দিকে। ওখানে নানা রকম কাবাব ছিল, আর ওইদিকে দই বড়াও ছিল যেটা দিদি নিয়ে নিয়েছিল। আমি ফিশ ফিঙ্গার, দেন চিংড়ি মাছের একটা কিছু ছিল যেটা খেয়েছিলাম। তো তারপরে চলে গেছিলাম লাইভ স্টলে, যেখানে চাউমিন হচ্ছিলো। তো চাউমিন বানিয়ে দিয়েছিলো, আর আমার দিদি নিয়ে নিয়েছিল পাস্তা। তো সব কিছুই মোটামুটি একটু একটু করে টেস্ট করেছিলাম। দেন চলে গেছিলাম মকটেল কাউন্টারে, ওখানে নানা রকম মকটেল ছিল, তো আমিও ওখান থেকে একটা মকটেল নিয়ে নিয়েছিলাম।
অনেক কিছু আইটেম ছিল, তো সব কিছু খেয়ে কিছুক্ষণ বসে ফটো তুলে চলে গেছিলাম মেন কোর্সে। ওখানেই ছিল ফার্স্টে ডায়মন্ড ফিশ ফ্রাই, দেন ছিল বাটার নান, ডাল মাখানি, চিকেন তন্দুরি, দেন কলা পাতায় যেটা হয় ভেটকি পাতুরি, দেন বিরিয়ানি ছিল মাটন বিরিয়ানি, আর ছিল চিকেন চাপ। তো আমরা খেয়ে নিয়েছিলাম আস্তে আস্তে। তারপরে চাটনি, পাঁপড় আর নানা রকম মিষ্টি ছিল। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।